পার্বতী পতায় হর হর মহাদেব। আজকে আমরা জানব মহাদেব সম্পর্কে 10টি গুরুত্বপূর্ণ তথ্য। আসুন জেনে নেওয়া যাক। তথ্য নাম্বার 1, মহাদেব হলেন বৈষ্ণব শিরোমণি। মহাদেবের কৃপা ব্যতীত ভগবানের কৃপা লাভ করা যায় না, তাই মহাদেবকে বলা হয় বৈষ্ণব শ্রেষ্ঠ এবং উনি সর্বদা পঞ্চমুখে রাম নাম করেন। তাই কেউ যদি কৃষ্ণ বা ভগবান রামের কৃপা পেতে চায় তাহলে অবশ্যই তাকে মহাদেবের কাছে যেতে হবে। তথ্য নাম্বার 2, শিবজি মহারাজ হলেন ভোলানাথ। তিনি খুব অল্পতেই তুষ্ট হয়ে যান। খুব সামান্য কিছু নিবেদন করলে তিনি সব কিছু ভুলে গিয়ে তাকে কৃপা আশীর্বাদ করেন। এই জন্যই তার নাম হচ্ছে ভোলানাথ। শিবজি মহারাজের আরেক নাম হচ্ছে আদিযোগী। তার কারণ বলা হয়ে থাকে যোগ সাধনা প্রথম শুরু করেছিলেন শিবজি মহারাজই। তথ্য নাম্বার 4, ভগবান শিবের গলায় বাসুকী নাগ অবস্থান করেন, কারণ তিনি তাকে কৃপাপূর্বক তার কণ্ঠে ধারণ করেছেন। ভগবান শিবকে সংহারকর্তাও বলা হয়ে থাকে। ভগবান শিবের অতি প্রিয় সংখ্যা হচ্ছে 3, কারণ দেবতাদের ভিতরেও তিনি 3 নম্বরে আসেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তার প্রিয় বেলপত্রেও 3টি পাতা রয়েছে। এছাড়াও শিবজি মহারাজের রয়েছে 3টি নেত্র, এই জন্য তাকে বলা হয়ে থাকে ত্রিনেত্র। আর তৃতীয় নয়নটি শিবজি মহারাজের সংহার প্রতীক হিসাবে ধরা হয়। এছাড়া ভগবান শিবের জটায় অবস্থান করেন গঙ্গা দেবী। ভগবান শিব চন্দ্রদেবকেও তার জটায় ধারণ করেছেন। ভগবান রাম তার রামায়ণে বলেছেন, কেউ যদি শিবের নিন্দা করে তবে সে কখনো ভগবান রামকে প্রাপ্ত হতে পারে না। এছাড়া আপনি লক্ষ্য করলে দেখবেন যে কেউ যদি অধিক পরিমাণে শিব ভক্ত হয় তবে আস্তে আস্তে তিনি ভগবান কৃষ্ণ বা রামকেও অধিক পছন্দ করতে শুরু করেন, তার কৃষ্ণ ভক্তিও প্রাপ্ত হয়। একই রকম কেউ যদি অনেক ভালো কৃষ্ণ ভক্ত হয় আস্তে আস্তে তার শিব ভক্তিও প্রাপ্ত হয়, কারণ এরা দুজনেই হলেন দুজনের পরিপূরক। তাই ভগবান শিবজির কৃপা বর্ষিত হলে ভগবান কৃষ্ণ বা রামেরও কৃপা বর্ষিত হয়। ভগবান শিবজি মহারাজের প্রিয় ফুল হলো ধুতরা ফুল বা ভাট ফুল। এ সম্পর্কেও একটি পৌরাণিক কাহিনী প্রথিত আছে। শিবজি মহারাজ যেহেতু ভগবান কৃষ্ণের বিশেষ ভক্ত, এই জন্য জগতে যা কিছু ভালো, যা কিছু সুগন্ধি পুষ্প, সুন্দর জিনিস, তা কিছু সব তিনি অর্পণ করেছিলেন ভগবানকে। এবং তিনি বলেছিলেন, কেউ যদি আমার পূজা করতে চাও তবে যা পূজায় লাগে না, যা সব থেকে নিকৃষ্ট, সেই সব দ্রব্যই আমাকে নিবেদন করতে পারো।
কারণ আমি তাতেই সন্তুষ্ট হব। ওই যে বললাম শিবজি মহারাজ হচ্ছেন ভোলানাথ, এ জন্যই যে ফুলে গন্ধ নাই, কটু গন্ধযুক্ত ফুল, যে ফুলে বিষ রয়েছে সেই ধরনের পুষ্প শিবজি মহারাজ গ্রহণ করে থাকেন, যেমন ধুতরা ফুল। অনেকে আবার বলে থাকেন শিবজি মহারাজকে গাঁজা, ভাং এগুলো নিবেদন করা হয়, তার কারণও এমন। সুস্বাদু প্রসাদম, চিনি, মিষ্টিজাত দ্রব্য, দুধজাত দ্রব্য এগুলো দিয়ে অন্যান্য দেব দেবতাদের পূজা হয়ে থাকে। আর শিবজি মহারাজ এতই কৃপাবশ, তিনি বলেছেন মানুষের যা গ্রহণযোগ্য নয় সেগুলো আমাকে অর্পণ করতে পারো। এর মানে তাই নয় যে সেগুলো প্রসাদ রূপে মানুষও গ্রহণ করবে। শিবজি মহারাজ তো গরলও পান করে নিয়েছিলেন, তাহলে গরলও তো শিবজি মহারাজের প্রসাদ, তাই বা কেন মানুষ পূজায় লাগায় না, আর সেগুলোই কেন নিজেরা গ্রহণ করেন না? এ সম্পর্কেও ভাবা উচিত। শিবলিঙ্গে অবস্থান করেন পঞ্চদেবতা। তার ডান পাশে রয়েছে গণেশ দেব, বামে রয়েছে কার্তিক, মাঝখানে অবস্থান করেন শিবজি মহারাজ এবং পার্বতী মাতার কন্যা অশোক সুন্দরী। আর শিবজি মহারাজের পেছনের দিকে সম্পূর্ণ ঘুরে অবস্থান করছেন মাতা পার্বতী এবং মাথায় অবস্থান করছেন বাসুকীনাগ। আমরা যখন শিবলিঙ্গে জল প্রদান করব তখন আমাদের এই ক্রম অনুসারেই জল প্রদান করা উচিত। শিবজি মহারাজ শুধুমাত্র গঙ্গা জলেই অধিক খুশি হন। আপনাদের সকলকে শিবজি মহারাজের অনেক কৃপা বর্ষিত হোক এই প্রার্থনা করে আজকে এখানেই বিশ্রাম রাখছি।